সালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব ছানি অপারেশন না করলে কি হয়। রোগীরা বলে থাকেন যে আগে তো আমি ভালো দেখতাম, চশমা দিয়ে ভালো দেখতাম, কিন্তু এখন চশমা দিয়েও আমি ভালো দেখি না। যখন আমি পড়তে থাকি কিছুক্ষণ দেখি, আবার হঠাৎ করে ঝাপসা হয়ে যায়, পেপার পড়তে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না। কেউ কেউ বলেন আমি আমার মাঝে মাঝে একটাকে দুটো দেখি, যখন রোদ্রে যাই দৃষ্টি কমে যায়, যখন আমি লাইট অন করি দৃষ্টি কমে যায়, কিন্তু আবার যখন ছায়ায় চলে আসি, রুমের মধ্যে অন্ধকারে চলে আসি, তখন আবার দৃষ্টি বেড়ে যায়। আবার কেউ কেউ বলে থাকেন যে আগে তো আমি কাছের জন্য চশমা ব্যবহার করতাম, কিন্তু এখন দেখি আমার কাছে চশমা লাগে না, এমনি ভালো দেখি, কিন্তু আমি দূরে ভালো দেখি না। এই যে রোগীদের কমপ্লেইন, এই সবই হচ্ছে ছানির কারণে। এবার আমরা আসি যে ছানি অপারেশন না করলে ভয়াবহ কি সমস্যা হয়। সেটা হচ্ছে যেমন আম, কাঁঠাল, বেলের মতো ফল, এগুলো গাছে পাকে, আবার পাকতে পাকতে একসময় এগুলো ফেটে পড়ে যায়। তো ছানি যখন চোখের মধ্যে থাকে একটা সময় সাদা হয়ে যায়, এটাও পাকতে পাকতে একটা সময় ফেটে যায়। ফেটে গেলে চোখের ভিতর থেকে ভিতরে লেন্স পার্টিগুলো ছড়িয়ে পড়ে, চোখের প্রেশার বেড়ে যায় এবং রোগী অনেক সময় চিৎকার করতে থাকে। এই রোগী আমরা দ্রুত চিকিৎসা দিই এবং যখন প্রেশার কমে যায় তখন আবার অপারেশন করতে হয়। তো তাহলে বোঝা যাচ্ছে যে এই যদি চোখের প্রেশার বেড়ে যায়, ঠিক মতো চিকিৎসা না নেয়, তো তার চোখ অন্ধ হয়ে যেতে পারে। এজন্য আমাদের পরামর্শ হচ্ছে ছানি পড়লে আপনি খুব দ্রুত অপারেশন করে নেবেন ইনশাআল্লাহ।